গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল পাস্তা নিয়ে বসে গেছি টিফিন করতে। তো আজকে সকালে পাস্তাই বানিয়েছিলাম, তো বাবান আরে সবারই খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি নিয়ে বসেছি। আর এইদিকে আমার রান্না বান্নাও চলছে। আর পাস্তাটা দেখেই কিন্তু খুব মানে মুখে জল আসছে। তো আজকে চিকেন পাস্তা বানিয়েছি, বাড়িতে চিকেন ছিল একটু ফ্রিজে স্টক করা, তো সেটাই সকালবেলায় বের করে আর হ্যাঁ, সকালের টিফিনে আগে পাস্তাই হয়েছে। তো এখন আমি টিফিনটা করে নেব। তো যেটা বলছিলাম, তো আজকে প্ল্যান করেছি বাবানকে নিয়ে একটু বিকেলে বেরোবো। আর এদিকে মৌ আসছে। আর তো আজকে হচ্ছে বারটা হচ্ছে রবিবার, তো একটু বিকেলে বেরোবো মেয়েকে নিয়ে। আর ওয়েদারটাও বেশ ভালো, খুব যে অনেক গরম তাও না, আবার খুব যে মানে গরম নেই তাও না, মোটামুটি। তো এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলে মানে আগের যে একটা গরম ছিল, মানে একটা অস্বস্তিকর গরম, সেই গরমটা নেই। হ্যাঁ, অবশ্য তো গরমের দিন তো গরম থাকবেই, তবু অনেকটা কম। তো আমার এখনও স্নান টান কিছু হয়নি, একদম এলোমেলো হয়ে বসে আছি। তো যাই হোক, টিফিনটা করে নিই সকালে, তারপর স্নান করব, পুজো করব, বাড়ির অনেক কাজকর্ম আছে। এদিকে তবে আমার রান্না বান্না হয়ে গেছে। আর যেহেতু বিকেলে বেরোবো, তো রান্না টান্না করে একদম রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। তো এখন টিফিন করে স্নান করে পুজো করে আর আরও কিছু ঘরে কাজকর্ম আছে, তারপর দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে যাব। আর আমার তবে কয়েকটা কুরিয়ারের জিনিস আসছে, সেগুলো একটু আমি মানে দেখিও নি, কুরিয়ারগুলো দিয়ে গেছে সকালবেলা, তো টাইম পাইনি। তো ভাবছি টিফিনটা করে ওই কুরিয়ারগুলো একটু বের করে দেখবো। তো একটা তাপস ফ্লিপকার্টে কুর্তি অর্ডার করে দিয়েছে, তো সেটা আসছে, তো সেটা নিয়েই এখন বসেছি। আর উল্টো দিকে আমার ক্যামেরাম্যান রা সব দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে টিটু, বাবান। তো আমার এটা কুর্তিটা এখন বের করেছি। তো কুর্তিটা কোয়ালিটিটা খুব সুন্দর, একদম দুর্দান্ত কোয়ালিটি, মানে খুবই সুন্দর। আর কালারটা আমার একদম ফেভারিট কালার, আমার খুব পছন্দের একটা কালার। তো মানে এত সুন্দর একটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, তো তার উপরে কাজ আছে। খুব সুন্দর কুর্তিটা, আমার দেখেই মানে এত ভালো লাগছে। আর কোয়ালিটি তো কোনো কথা হবে না, দুর্দান্ত। তো যাই হোক, হ্যাঁ, আরেকটাও আসছে, অনলাইনে বুক করেছিলাম, তো সেটা এবার খুলে দেখব কেমন আসছে না আসছে। তা আমার কুর্তিটা কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এবার দেখি ঝুলি থেকে কি বেরোয়। আরেকটা পার্সেল আছে।
এরকম পার্সেলেও কিন্তু সোনার চেন আসে বাড়িতে, তাই না? তো যাই হোক, হ্যাঁ, একটা অনেক বড় সড়ো সোনার চেন আমি কিন্তু অনলাইনে বুক করে ফেলেছি আর সেটা চলে আসছে বাড়িতে। তো হ্যাঁ, সোনার চেনই অবশ্য। হ্যাঁ, এটা হচ্ছে গিফটে পাওয়া, আমার একজন ফ্রেন্ড দিয়েছে। আমার ব্যাগটা আমার খুব পছন্দের, তো ব্যাগটার বেল্টটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, তো সেই জন্য একটা বেল্ট অর্ডার করেছিলাম। তো এটাতে একটা লেদারেরই বেল্ট ছিল, কিন্তু বেল্টটা যাই হোক নষ্ট হয়ে গেছে। তো এখন ভাবলাম কি একটা চেন সিস্টেমের বেল্ট নেব। তো এই চেনটা অর্ডার করেছিলাম অনলাইনে, কিন্তু ভাগ্যক্রমে বেল্টটা অনেকটা লং চলে আসছে। তো একটু ছোটো করতে হবে, এটা একটু কাটিয়ে ছোটো করতে হবে আমাকে নিজে কোনো কিছু মানে সাহায্য নিয়ে, আর না হলে এটা অনলাইনে আবার ওটা চেঞ্জ করতে হবে, একটু ছোটো সাইজে নিতে হবে। তো পরে ভাবলাম কি যে কাটাকাটি করার কোনো দরকার নেই, এটা চেঞ্জ করে এক সাইজ কি দু সাইজ ছোটো নিয়ে নিলেই ওটা ঠিক পারফেক্ট হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, বিকেলবেলায় বেরিয়ে পড়েছি আমার সাঙ্গপাঙ্গকে নিয়ে। তো সাঙ্গপাঙ্গ বলতে আজকে আসছি বাবান আর মৌ, আমার বোন আর মেয়েকে নিয়ে পাটুলিতে চলে আসছি একটু ঘুরতে। তো আর আমার খুব ভালো লাগছে, আজকে ইচ্ছে হলো যে একটা শাড়ি পরে বেরোবো, আর পাটুলি গেলে তো বেশ ভালো লাগে। আজকে একটা শাড়ি পরেও বেরিয়েছি। আর ওয়েদারটা বেশ ভালো ছিল, গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, তো আজকে হ্যাঁ বৃষ্টি মানে ওয়েদারটা যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, বেশ ভালো। আর ওখানে এমনিতেও হাওয়া টাওয়া বয়ে, বেশ ভালো লাগছে। আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছে পাটুলিতে, মানে এখন যা ভিড় হয়, মানে অন্য আশেপাশে যেখানেই হোক সেখানে যত না লোকজন থাকে, পাটুলিতে তার থেকে দ্বিগুণ বেশি লোক থাকে সব সময়। মানে এখন পাটুলিতে সব সময় মানে সন্ধেবেলা হলে এইরকম একটা ভিড় থাকে। আর এই যে পাটুলির দক্ষিণেশ্বর চলে আসছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এখানটা কিন্তু খুব সুন্দর। তো বিকেলবেলা চলেও আসছি। আর এদিকে বাবান হচ্ছে আমার জন্য গোলাপ নিয়েছে, যে ওখানে একজন ভদ্রলোক গোলাপ বিক্রি করছিল, তো গোলাপ নিয়েছে, তো সেটাও দিয়ে দিল, নিয়ে নিলাম। আর পাটুলি গেছি, কিছু খাবো না তা তো হয় না। তো আজকে পাটুলিতে গিয়ে হ্যাঁ মোমো খাইলাম। তো সবারই খুব অনেকদিন মোমো বানানো হয়নি, বাড়িতেই বানানো হয়নি, তো ওই জন্য আজকে মোমো নিয়েছি। তো স্টিম মোমো নিয়েছিলাম প্রথমে 2 প্লেট। তো স্টিম মোমো নিয়ে এখন এই যে বাচ্চা কাচ্চা দুজনে খাচ্ছে, ওদের খুব ভালো লেগেছে স্টিম মোমোটা। স্টিম মোমো নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো একটু হালকা গরম ছিল, একদম যে গরম ছিল না তা নয়, হালকা হালকা গরম ছিল। আর স্টিম মোমোটা দুর্দান্ত ছিল, খুব ভালো লেগেছে আমাদের। তো পাটুলি গেলে আমি সবসময় ভুট্টা খাই, ওখানে খুব সুন্দর সুইট ভুট্টা দেয়, সেঁকা ভুট্টা পাওয়া যায়, কিন্তু ভাগ্যক্রমে আমি ভুট্টাটা খেতে পাইনি, কারণ জানি না, অন্য সময় তো অনেক জায়গায় ভুট্টাটা বিক্রি হয়, কিন্তু হয়তো হচ্ছিলো কিন্তু আমার চোখে পড়েনি, সেই জন্য আমি ভুট্টাটা খেতে পাইনি। তো যাই হোক, তবে স্টিম মোমোটা দুর্দান্ত ছিল। তারপরে আবার একটু ঘোরাঘুরি করলাম, আবার একটু খিদে পেয়েছে, তো কী করব, এবার নিয়ে আসছি ফ্রাই মোমো। তো ফ্রাই মোমোটারও কিন্তু টেস্ট মোটামুটি ভালোই ছিল, মোটামুটি না বেশ ভালো ছিল। তবে হ্যাঁ, ফ্রাই মোমো আমরা এর আগে কোনো দিন খাইনি, তো ফার্স্ট টাইম, তো বেশ ভালো লাগলো। হ্যাঁ, ফ্রাই মোমোটাও কিন্তু খেতে ভালো, তবে স্টিম মোমোটা আমার মনে হয় বেশি ভালো। ফ্রাই মোমোতে তো যতই হোক একটু অয়েল ইউজ করা হয়, কিন্তু স্টিম মোমোতে কোনো অয়েল ইউজ হয় না, তো বেশ ভালো, শরীরের জন্য স্বাস্থ্যকর। আর তারপর নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, তো একটু করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর আমরা রীতিমতো বাড়ি চলে আসছি। আর বাড়িতে ছিল গতকালকের বিরিয়ানি, রায়তা আর একটু স্যালাডের মধ্যে ছিল একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর সেটা একটু বিরিয়ানিটা বের করে একটু মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, আর রায়তা নিয়ে রাতে ডিনারটা সেরে ফেলবো। তো যাই হোক, এই ছিল আজকে সারাদিনের পর্ব। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye. আর এই যে আমি, বাবান আর মৌ তিনজনে এবার খেয়ে নেব। Good night.